Hello friends, Merry Christmas to all. Welcome back to my channel. Welcome to the Starry Twilight. এখন আছি বোলপুর শান্তিনিকেতনে। পৌষ মেলার জন্য শান্তিনিকেতন কতটা স্পেশাল, কতটা ফেমাস সেটা তোমরা সবাই জানো। আজকে কালকে দুদিনই মেলায় গিয়েছিলাম, সেখান থেকে কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো Starry Twilight.
হ্যাঁ, কোথায় আছো, কোথায় আছো?
বন্ধুরা, আজকে ৭ই পৌষ, ২৪শে ডিসেম্বর, মেলার প্রথম দিন। দীর্ঘ ৩ বছর বাদে পৌষ মেলা ফিরেছে আবার বিশ্বভারতীর মাঠে। আমরা ঠিক ৩:৩০ নাগাদ মেলা প্রাঙ্গণে পৌঁছে গেছি। তবে রাস্তা অনেক ব্লক আছে, মেইন রোডটা ব্লক আছে, পাবলিক ট্রান্সপোর্টেশন বন্ধ রাখা হয়েছে যাতে এখানে জ্যাম না হয়। একটা নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং করতে হচ্ছে, টোটো পার্কিং করতে হচ্ছে, সেখান থেকে কিছুটা হেঁটে তারপরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে হচ্ছে।
ভালো করে বাজা।
দাদা ভাই, এটা কি নাম?
এটা কি নাম তো জানি না, কি নাম?
একতারা নয়, বেহালা।
বেহালা। বেহালা, বেহালার কিন্তু বেহালা এরকম।
তুমি বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, আমি বাড়ি।
নাহলে এগুলো নিয়ে
কি তুমি থাকছো?
হ্যাঁ, আমি আর দিয়ে
এখানে এসে ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে এত বড় মেলা আমি এর আগে কখনো দেখিনি, সেই দিক থেকে একটা ভালো লাগার জায়গা তো রয়েছে। এখানে প্রায় ১৪০০টি স্টল রয়েছে, ভাবতে পারছেন? একদিনে কভার করা সত্যি খুবই টাফ ব্যাপার। একদিকে খাবারের স্টল, একদিকে হরেক রকমের জিনিস, একদিকে হাতের কাজের জিনিস, একদিকে রাইডস, একদিকে কালচারাল প্রোগ্রাম, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা।
বোলপুর নিবাসী বা বোলপুরে থেকে যারা পড়াশুনো করে বড় হয়েছেন তাদের কাছে তো এই মেলা একটা বিরাট ভালোবাসার, বিরাট আবেগের অনুভূতির একটা জায়গা। তাছাড়াও শুধু বীরভূম ডিস্ট্রিক্ট নয়, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও এখানে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন। তাছাড়া এই মেলা এতটাই ঐতিহ্যমণ্ডিত, এখানে কিন্তু আগে বিদেশিরাও ছুটে আসতেন মেলার টানে, মেলা উপভোগ করতে। বন্ধুরা, এখানে যে গেমটা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে বল ধামাকা। বল ধামাকা খেলতে গিয়ে আমরা শাশুড়ি মেয়ে বৌমাতে মিলে খেলাম বিরাট ধাক্কা। এখানে এত সুন্দর সুন্দর সব গিফট টার্গেট করেছিলাম, ওমা, লাস্ট মোমেন্টে দেখলাম একটা গিফটও আমরা বাড়ি নিয়ে যেতে পারলাম না, সব এখানেই রেখে যেতে হলো।
25 নাম্বার নেই, 24 নাম্বার ছিল।
কত পাপি তাপি তরাইতে আমি পতি নাম শুনতে পাই।
লাইট লাগছে না এগুলো তো আবার সব গল্প এগুলো যে করে।
তাই আমি এখানে লালন ফকিরের গুণগান গেয়ে শোনাচ্ছি। বড় সংখ্যা দে পড়িয়ে দয়া,
কি পড়ার আছে? বাবা বলছি না, কি আনন্দ কি আনন্দ।
অঙ্কন ঘোষ, শুভম ঘোষ, মিরাজ ঘোষ, তোমরা যেখানেই থাকো তোমরা প্রত্যেকেই হস্টেল চলে যেও, তোমাদের বন্ধুরা চলে যাচ্ছে সেখানে। বিশ্বভারতীর স্টুডেন্ট শিখা রায়, তুমি যেখানেই থাকো অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে এসো, তোমার মা এখানে অপেক্ষা করছে। পায়েল আপনার জন্য অপেক্ষা করছেন। আগত মোহাম্মদ আরিয়ান, তুমি যেখানেই থাকো আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে এসো, তোমার বাবা এখানে খোঁজ করছে। বর্ধমান থেকে
আপনার বাচ্চা ফাহিম মাহতাব এখানে পুলিশ কন্ট্রোল রুমে আছে।
সুভাষপল্লী থেকে আগত সিরাজ শেখ, তুমি যেখানেই থাকো আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে এসো, তোমার বন্ধুরা এখানে অপেক্ষা করছে।